আসসালামু আলাইকুম আফরান আশা করি সবাই ভালো আছো সুস্থ আছো আমরা প্রতিনিয়তে কিন্তু রাত জাগি প্লাস টেনশন করে এমন খুব কম মানুষই আছে যাদের হচ্ছে টেনশন নেই বা ডার সার্কেল নেই সো এই ডার সার্কেলটা কিন্তু আমরা সবাই রিমুভ করতে চাই কিন্তু যেতে চায় না সো চলো আজকে কথাব খুব বেস্ট একটা হচ্ছে আই ক্রিম নিয়ে এই যে দেখতে পাচ্ছো ডব্লিউ ক্লিনিকের একটা হচ্ছে যাদের ডার সার্কেল আছে প্লাস চোখের নিচে এই জায়গাটাতে ভাজ ভাঁজ আছে মানে রিঙ্কেল আছে এটা হচ্ছে তাদের জন্য এটা তোমাদের ভাজ ভাজ যেটা আছে সেটাও দূর করার সাথে সাথে তোমাদের ডার্ক সার্কেলটা পড়েছে পুরো আই এরিয়ায় বা অর্ধেক সেই জায়গাটাতে কিন্তু তোমরা এটা দিলে তোমাদের হচ্ছে রিঙ্কেলটাও তোমাদের রিঙ্কেলটাও চলে যাবে প্লাস ডার্ক সার্কেলটাও কিন্তু রিমুভ হবে আর সেকেন্ডলি এটা হচ্ছে তোমাদের যাদের ডার্ক সার্কেল আছে প্লাস চোখের এই এরিয়া সাইডটা ফোলা যেটা দেখতে একদমই ভালো লাগে না সবাই চাও যে এটা কিভাবে ঠিক করব তোমরা কিন্তু এটা নিয়ে নিতে পারো এটা থ্রি ডাব্লিউ ক্লিনিকের এটা হচ্ছে কোলাজেনটা তো তোমাদের যাদের পাফিনেস আছে চোখের নিচটা ফোলা তারা এটা নিবা আর যাদের হচ্ছে রিঙ্কেল আছে প্লাস ডার্ক সার্কেল আছে তাদের হচ্ছে এটা নিবা সো যারা যেটা যে সমস্যা ফেস করছো তারা সেই অনুযায়ী প্রোডাক্টগুলো পার্চেস করে ফেলবা